আসসালামু আলাইকুম। এখন দেখবেন হচ্ছে Type 10। Type 10 এর আগে আমরা হচ্ছে Type 1 থেকে 9 পর্যন্ত সবগুলো কমপ্লিট করছি। যারা আগের ভিডিওগুলো দেখেন নাই, অনুরোধ রইল আগের ভিডিওগুলো দেখার জন্য, অথবা এই অধ্যায়ে যদি কারো নির্দিষ্ট কোনো টাইপের সমস্যা থাকে বা নির্দিষ্ট কোনো অঙ্কের সমস্যা থাকে, তাহলে ওই টাইপ ধরে আগের ভিডিওগুলো দেখে ফেলবেন। তাহলে এখানে কি আছে? এখানে হচ্ছে Type 10 এ শর্ত থেকে সমীকরণ প্রমাণ করো অথবা দেখাও। তো এখানে আমরা হচ্ছে বোর্ডগুলো লিখছি, এই বোর্ডগুলোতে আমাদের এই অঙ্কগুলো আছে। আর আমি এখানে একটা অঙ্ক লিখছি, সেটা হচ্ছে Barishal Board 2024-এ আসছে। এটা হচ্ছে একটি চতুর্ভুজের শীর্ষবিন্দু হচ্ছে পি ও কিউ। এখন বলছে যদি এ একটা বিন্দু দেওয়া আছে এক্স ওয়াই, বিন্দুটি পি ও কিউ বিন্দু হতে সমদূরবর্তী হয়, তবে প্রমাণ করো যে 9x plus y minus 7 equals to 0। তো আমরা এখানে কি দেখব? আমরা এখানে দেখব হচ্ছে আমাদের এ বিন্দু থেকে পি বিন্দুটার দূরত্ব বের করব এবং এ বিন্দু থেকে কিউ বিন্দুর দূরত্ব বের করব। দূরত্ব দুইটা কি বলছে? সমদূরবর্তী, অর্থাৎ দূরত্ব দুইটা সমান হবে। যদি এ বিন্দুটি পি, তাহলে পি বিন্দু থেকে পি আর কিউ বিন্দু থেকে সমদূরবর্তী, তার মানে হচ্ছে শর্তটা হচ্ছে আমাদের এখানে এটা, যে শর্তটা হচ্ছে শর্ত মতে হচ্ছে আমাদের এপি দূরত্ব আর হচ্ছে এ কিউ দূরত্ব সমান। তার মানে আমরা এখানে বুঝতে পারলাম যে এ থেকে পি এর দূরত্ব আর এ থেকে কিউ এর দূরত্ব সমান। তাহলে আমরা এখানে কি করব? এপি এর দূরত্ব বের করব আর এ কিউ এর দূরত্ব বের করব। দূরত্ব নির্ণয়ের সূত্রটা হচ্ছে আমাদের এ পি এর দূরত্ব, সূত্রটা কি? সূত্রটা হচ্ছে root over x2 minus x1 whole square plus হচ্ছে y2 minus y1 whole square। তাহলে আমরা হচ্ছে এখানে এপি এর দূরত্ব বের করতে হবে। এপি টা আমরা এখানে তুলে নিব, এ পি। তাহলে এ কি? এ আর পি, পি তে কি আছে? পি তে আছে হচ্ছে 5 3, আর এ তে আছে কি? এ তে আছে হচ্ছে আমাদের এক্স ওয়াই। তাহলে আমরা বলছিলাম যার কারো যদি সমস্যা হয় বুঝতে এখানে লিখে নিবা x1 y1 x2 y2। তাহলে আমরা হচ্ছে বিন্দুগুলো বসাই। x2 মানে x minus x1, x1 মানে হচ্ছে 5, তাহলে x minus 5 whole square plus হচ্ছে y2, y2 মানে হচ্ছে y minus y1, y1 মানে 3 হোল স্কয়ার। তাহলে রুট ওভার দিব আমরা। এখন হচ্ছে এই দুইটা সূত্র পড়ে, a minus b whole square সূত্র পড়ছে, তাহলে আমরা a minus b whole সূত্রটা লিখি, এক্স স্কোয়ার মাইনাস সূত্রের 2 into x into 5 plus 5 এর উপর স্কোয়ার, দেন হচ্ছে a minus b whole square আবার সূত্র, তাহলে এর জায়গায় আছে ওয়াই, ওয়াই স্কোয়ার মাইনাস সূত্রের 2 into y into 3 plus 3-র উপরে স্কোয়ার। তাহলে আমরা এখান থেকে কি পাচ্ছি? আমরা পাচ্ছি হচ্ছে এক্স স্কোয়ার মাইনাস 5 দুগুণে 10, 10x plus 5 এর উপর স্কোয়ার মানে 25 প্লাস ওয়াই স্কোয়ার মাইনাস 3 দুগুণে 6, 6y plus 9। তাহলে এই হচ্ছে আমাদের এপি এর দূরত্ব বের করলাম। এখন আমাদের বের করতে হবে এ কিউর দূরত্ব। এ ঠিক থাকবে, এখানে শুধু কিউর মানটা আমরা চেঞ্জ করে লিখবো। তাহলে কিউর মানটা দিই, কিউর মানটা কি আছে? কিউর মানটা আছে হচ্ছে কিউতে কি আছে? কিউতে আছে হচ্ছে -4 2। তাহলে আমরা এখান থেকে যদি দেখি, এটা হচ্ছে আমাদের x1, এটা হচ্ছে আমাদের y1। তাহলে এ কিউ এর দূরত্ব বের করবো আমরা, এ কিউ এর দূরত্ব দেখো, তাহলে root over x2 minus x1 whole square plus হচ্ছে y2 minus y1 whole square. তাহলে আমরা লিখি root over x2, x2 বলতে এখানে আসবে x, তাহলে x minus x1 বলতে এখানে আসবে হচ্ছে -4, তাহলে -4 আর মাইনাস মিলে +4 হয়ে যাবে, প্লাস y2, y2 বলতে এখানে হচ্ছে y minus y1, y1 হচ্ছে আমাদের 2, তাহলে 2 হোল স্কোয়ার। তাহলে আমরা এখানে কি পাচ্ছি? তাহলে এটা সূত্র পড়ছে a plus b whole স্কোয়ারের সূত্র। তাহলে আমরা লিখবো হচ্ছে x square plus সূত্রে 2 into x into 4 plus 4 square plus y square, আবার এটা a minus b whole সূত্র, y square minus সূত্রে 2 into y into 2 plus 2 উপরে স্কোয়ার। তাহলে এখানে কি আসতেছে? এখানে আসতেছে হচ্ছে root over x square plus 4 দুগুণে 8, 8x plus 16 plus y square minus 4y plus 4। তাহলে আমরা এখান থেকে এটা পাচ্ছি। এখন এটা যখন করলাম তখন আমরা দেখলাম কি এপি এর দূরত্ব আর হচ্ছে এ কিউ এর দূরত্ব, এই দুটো আমাদের কি শর্ত মতে দুইটা কি হবে? সমান হবে। শর্ত মতে এই দুইটা কি হবে? সমান হবে। তাহলে আমরা হচ্ছে দূরত্ব দুটো সমান লিখি, এই দূরত্বটা আর এই দূরত্বটা আমরা সমান লিখলে তাহলে কি আসতেছে?
Root over x plus x square plus x square minus 10x plus 25 plus হচ্ছে y square minus 6y plus 9। আর এ কিউ দূরত্ব কি আছে? এ কিউ দূরত্ব আছে x square plus 8x plus 16 plus y square minus 4y plus 4। তাহলে এখান থেকে আমাদের এই শর্ত, এইটা থেকে আমাদের কি প্রমাণ করতে হবে? এইটা প্রমাণ করতে হবে। তাহলে এটা থেকে এটা প্রমাণ করার জন্য আমাদের এখানে রুট দিয়ে কাটতে হবে প্রথমে। রুটের জন্য আমরা কি করবো? এখানে দুইটা বর্গ করে দিব, হোল স্কোয়ার। তাহলে বর্গ করে বর্গ করে বর্গ করলে কি হবে? স্কোয়ার রুটে কাটাকাটি চলে যাবে, এই যে স্কোয়ার রুটে কাটা যাবে, তাহলে থাকবে কি x square minus 10x plus 25 plus y square minus 6y plus 9 equals to x square plus 8x plus 16 plus y square minus 4y plus 4। তাহলে আমরা হচ্ছে রুট স্কোয়ার কেটে দিলাম। এখন সবগুলাকে আমরা এক পাশে নিয়ে আসি, তাহলে কি হচ্ছে x square minus 10x plus 25 plus y square minus 6y plus 9। তাহলে সমান সমান চিহ্নের এই পাশে নিয়ে আসলে সবগুলা হচ্ছে চিহ্নগুলা পরিবর্তন হয়ে যাবে। তাহলে এটার আগে প্লাস ছিল, হয়ে যাবে minus x square plus minus 8x minus 16 minus y square, এটা হয়ে যাবে plus 4y minus 4 equals to 0। তাহলে আমরা এখানে কিছু কাটতে পারি ঘেঁচেং ঘেঁচেং করে। এটা এক্স স্কোয়ার এক্স স্কোয়ার কাটা, ওয়াই স্কোয়ার ওয়াই স্কোয়ার কাটা, তাহলে এখানে থাকতেছে কি মাইনাস 18x, তারপরে তাহলে হচ্ছে মাইনাস দুইটা ওয়াই, আর আসবে হচ্ছে 25 9 মাইনাস 16, তাহলে হচ্ছে আসবে হচ্ছে প্লাস 14 ইকুয়ালস টু 0। তাহলে আমরা এখান থেকে মাইনাস 2 কমন নিতে পারি, তাহলে হচ্ছে 9x, এটা প্লাস হয়ে যাবে, plus y minus 7 equals to 0। তাহলে এখানে মাইনাস 2 পাশে পাঠিয়ে দিলে ভাগ হয়ে যাবে, সুতরাং এটাই থাকবে 9x plus y minus 7 equals to 0। এটাই হচ্ছে আমাদের প্রমাণিত।
এটাই বের করতে বলছিল আমাদেরকে এখানে। এরপর হচ্ছে Mymensingh Board 23। Mymensingh Board 23 এর ভিতরে কি আছে বলছে A X Y, B 1 2, C 2 1 and হচ্ছে D minus X minus Y কার্তেশীয় তলে অবস্থিত চারটি বিন্দু। তো এ বি সমান্তরাল সিডি হলে প্রমাণ করো যে X minus Y plus 1 equals to 0। তো আমরা কি করব এখানে, প্রথম হচ্ছে এ বি সমান্তরাল সিডি বলছে, তাহলে এ বি সমান্তরাল সিডি মানে হচ্ছে এদের ঢাল সমান। এ বি সমান্তরাল সিডি অর্থাৎ কি এদের ঢালটা সমান, তার মানে হচ্ছে আমরা এ বি আর সিডি এর ঢাল নির্ণয় করব, ঠিক আছে। এ বি আর সিডি এর দূরত্ব না, এখানে বলছে এ বি সিডি সমান্তরাল হলে, তার মানে আমরা এখানে ঢাল সমান লিখবো। ঢাল কিভাবে নির্ণয় করে, এ বি এর ঢাল, এ বি এর ঢাল, তাহলে ঢাল নির্ণয় করার জন্য আমরা সূত্র জানি হচ্ছে y2 minus y1 x2 minus x1, এটা হচ্ছে আমাদের ঢাল নির্ণয় সূত্র। তো আমরা এখানে কার ঢাল নির্ণয় করতেছি, আমরা হচ্ছে এ বি এর ঢাল নির্ণয় করতেছি। এ তে কি আছে, এ তে আছে হচ্ছে এক্স ওয়াই, আর বি তে আছে কি, বি তে আছে হচ্ছে 1 2, তার মানে এটা হচ্ছে আমাদের x1, এটা হচ্ছে আমাদের y1, এটা হচ্ছে x2, এটা হচ্ছে আমাদের y2। তাহলে আমরা হচ্ছে লিখি y2 minus y1 মানে হচ্ছে 1 minus, sorry 2 minus 2 minus, এটা হচ্ছে y1 মানে হচ্ছে y, তারপর হচ্ছে x2, x2 মানে হচ্ছে 1, 1 মাইনাস x, এটা আমরা পাচ্ছি AB এর ঢাল। এবং একই রকম ভাবে আমরা CD এর ঢাল বের করব। CD এর ঢাল equals to y2 minus y1 x2 minus x1। তাহলে এখানে যদি ঢাল বের করি তাহলে কি আসবে, তাহলে আসবে হচ্ছে এখানে আমরা কাটটা করতেছি সি ডি, তাহলে সি তে কি আছে আর ডি তে কি আছে, সি তে আছে হচ্ছে 2 1 আর ডি তে আছে হচ্ছে মাইনাস এক্স মাইনাস ওয়াই। তাহলে আমরা লিখবো হচ্ছে x1 y1 x2 y2, তাহলে কি আসবে, তাহলে আসবে হচ্ছে মাইনাস এক্স, y2 এর মান হচ্ছে মাইনাস ওয়াই, সরি মাইনাস ওয়াই, তারপর হচ্ছে y1 হচ্ছে মাইনাস 1, x2 হচ্ছে আমাদের মাইনাস এক্স, x1 হচ্ছে আমাদের 2। তাহলে এই হচ্ছে আমাদের ঢাল সমান। তাহলে আমাদের এখানে প্রশ্ন মতে লিখবো হচ্ছে, প্রশ্ন মতে তাহলে এবি এর ঢাল সমান সমান হচ্ছে সিডি এর ঢাল। তাহলে এবি থেকে আমরা কি পাইলাম? এবি থেকে পাইছি হচ্ছে আমরা 2 minus x, 2 minus y আর হচ্ছে 1 minus x equals to CD। CD তে আমরা কি পাইছি? Minus y minus 1 minus x minus 2। তাহলে আমরা এখানে যদি আর আর গুণ করি তাহলে আমাদের এইটা প্রমাণ করতে হবে। এখান থেকে আমাদের কি প্রমাণ করতে হবে? এইটা প্রমাণ করতে হবে। তাহলে আমরা আর আর গুণ করি, তাহলে এটার সাথে এটা গুণ 2 মাইনাস ওয়াই আর একটা হচ্ছে গুণ মাইনাস এক্স মাইনাস 2, তারপর এটার সাথে এটা গুণ, তার মানে হচ্ছে 1 minus x into minus y minus 1। তাহলে এটা আমরা গুণ করলে কি আসবে? এটার সাথে এটা গুণ করব মাইনাস 2x, আবার এটার সাথে এটা গুণ করব মাইনাস 4, এটার সাথে এটা গুণ করব মাইনাস মাইনাসে প্লাস এক্স ওয়াই, আবার এটার সাথে এটা গুণ করব মাইনাস মাইনাসে প্লাস 2y। অর্থাৎ আমরা কি করলাম, আমরা হচ্ছে এই 2 দিয়ে একবার এটাকে গুণ করছি, একবার এটাকে গুণ করছি, আবার এই মাইনাস ওয়াই দিয়ে আমরা হচ্ছে এটাকে গুণ করছি, আবার হচ্ছে এটাকে গুণ করছি। ওকে, আচ্ছা, তারপরে হচ্ছে কি করব, এখানে এটা গুণ করব, এটা সেম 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 সিস্টেম। আমরা হচ্ছে কি করব, 1 দিয়ে একবার হচ্ছে এটাকে গুণ করব, আবার এটাকে গুণ করব, আবার মাইনাস এক্স দিয়ে হচ্ছে এটাকে গুণ করব, আবার হচ্ছে এটাকে গুণ করব। তাহলে দেখো কি আসতেছে, এখানে হচ্ছে মাইনাস ওয়াই, তারপর হচ্ছে মাইনাস 1, এটা দিয়ে গুণ করলে হচ্ছে প্লাস এক্স ওয়াই, তারপর হচ্ছে প্লাস এক্স। তাহলে আমরা সবগুলো যদি এক পাশে নিয়ে আসি তাহলে কি পাচ্ছি আমরা? সবগুলোকে আমরা এক পাশে নিয়ে আসলে তাহলে কি পাচ্ছি? Minus 2x minus 4 plus x y plus 2y। তাহলে এগুলো সবগুলো এই পাশে নিয়ে আসলে প্লাস ওয়াই, এবার আসলে প্লাস 1, তারপর হচ্ছে মাইনাস এক্স ওয়াই, তারপর হচ্ছে minus x is equal to 0। তাহলে আমাদের এখানে প্রথমে এক্স এর কি অবস্থা দেখি, এক্স ওয়াই এক্স ওয়াই খ্যাচিং হয়ে যায়, এটা কেটে দিই। দেখো এখানে কি থাকে, এখানে থাকে হচ্ছে আমাদের এক্স হচ্ছে কয়টা, মাইনাস 2x আর হচ্ছে মাইনাস এক্স, তার মানে হচ্ছে মাইনাস 3x।
তারপরে ওয়াই এর কি অবস্থা, ওয়াই হচ্ছে এখানে 2 আর 1, তার মানে হচ্ছে এখানে 3y, আর হচ্ছে সংখ্যা হচ্ছে এখানে -3, -3 is equal to 0। তাহলে আমরা এখানে -3 কমন নিতে পারি, -3 কমন নিলে থাকবে হচ্ছে x minus y plus 1 equals to 0। তাহলে এই -3 ওখানে গিয়ে ভাগ হয়ে যাবে আর 0, তার মানে x minus y plus 1 equals to 0। এটাই আমাদেরকে এখানে প্রমাণ করতে বলছিল, তো আমরা লিখে দিব প্রুফড। এরপর দেখবো হচ্ছে Mymensingh Board 23-এরই গ নাম্বার অঙ্কটা। গ নাম্বার অঙ্কতে কি বলছে, এখানে বলছে এবিসি ত্রিভুজের ক্ষেত্রফল 6 বর্গ একক হলে, তাহলে আমাদের আগেই এবিসি দেওয়া ছিল, তো এটার ক্ষেত্রফল বলছে, তাহলে আমাদের শর্তটা হচ্ছে ক্ষেত্রফলের সাথে রিলেটেড। তাহলে আমরা হচ্ছে কি লিখবো, এবার হচ্ছে ক্ষেত্রফলের সূত্র লিখবো। তাহলে এবিসি এর ক্ষেত্রফল, এবিসি ত্রিভুজের ক্ষেত্রফল, ক্ষেত্রফলের জন্য আমাদের কি সূত্র আছে, ক্ষেত্রফলের জন্য সূত্র হচ্ছে আমাদের হাফ x1 y1, আলহামদুলিল্লাহ, x2 y2 x3 y3, আবার x1 y1। এই হচ্ছে আমাদের সূত্র। তাহলে আমাদের এখানে কে কে আছে, এখানে আছে হচ্ছে এ বি সি। তাহলে আমরা এ বি সি যদি দেখতে চাই তাহলে কি আসবে এখানে, হাফ দিয়ে এক্স এর মান হচ্ছে এক্স ওয়ান, এটা ধরি এক্স ওয়াই, পরে বিটা ধরি 1 2, পরে সিটা ধরি 2 1, আবার প্রথমটা, তার মানে হচ্ছে এক্স ওয়াই। তাহলে আমরা এখান থেকে কি পাচ্ছি, তাহলে আমরা এখানে যদি গুণ করি তাহলে এখান থেকে প্রথমে হচ্ছে এটার সাথে এটা গুণ করবো, এটার সাথে এটা গুণ করবো, এটার সাথে এটা গুণ করবো, তাহলে কি আসবে, তাহলে হচ্ছে হাফ 2x plus 1 plus 2y। এরপরে মাইনাস চিহ্ন দিয়ে আমরা হচ্ছে এবার এগুলাকে গুণ করব, এটার সাথে এটা গুণ করব, এটার সাথে এটা গুণ করব, এটার সাথে এটা গুণ করব, তাহলে কি আসবে y, তারপরে হচ্ছে প্লাস 4 প্লাস x। তাহলে এখানে আসবে হচ্ছে হাফ, আমরা যদি এটা যোগ করি তাহলে আসবে হচ্ছে 2x plus 1 plus 2y, তারপর হচ্ছে minus y minus 4 minus x। এখান থেকে আমরা আরেকটু ছোট করে নিতে পারি, হাফ এক্স হচ্ছে দুইটা থেকে একটা চলে গেলে থাকবে একটা, তারপর ওয়াই দুইটা থেকে একটা চলে গেলে থাকবে একটা, আর এখানে হচ্ছে আমাদের সরি ওয়াই, আর এখানে হবে হচ্ছে আমাদের -3। এখন প্রশ্ন মতে এখানে মডুলাস চিহ্ন হবে, এখানে আমাদের মডুলাস চিহ্ন দিতে হবে, কন্টিনিউ মডুলাস চিহ্নটা কন্টিনিউ রাখতে হবে। আচ্ছা, এখন প্রশ্ন মতে আমরা কি লিখতে পারি? প্রশ্ন মতে half modulus x plus y minus 3 এটা সমান সমান আমাদের প্রশ্নে বলে দিচ্ছে এটা ক্ষেত্রফল কত, 6 বর্গ একক, তাহলে লিখবো হচ্ছে 6। এখন আমরা জানি মডুলাস উঠানোর জন্য ক্ষেত্রফলের সময় আমাদের প্লাস মাইনাস দেওয়া লাগে না, বাট এখানে এক্স ওয়াই মানের জন্য আমাদের কি দিতে হবে, একটা প্লাস মাইনাস চিহ্ন দিতে হবে। তো আমরা এখানে সামনে একটা প্লাস মাইনাস চিহ্ন দিই, তাহলে আসবে কি x plus y minus 3 equals to 6। তাহলে আমরা হচ্ছে প্লাস হলে কি হবে, প্লাস হলে হবে হচ্ছে half x plus y minus 3 equals to 6, তাহলে 6টা ওইদিকে গিয়ে 12 হয়ে যাবে, x plus y minus 3 এর সাথে এটা গুণ হয়ে যাবে 6 into 2, that means হচ্ছে 12, x plus y minus 3 equals to 12। তাহলে আমরা পাচ্ছি হচ্ছে x plus y এইদিকে নিয়ে ওইদিকে নিয়ে যেতে হবে না, তাহলে x plus y equals to 12 plus 3, তার মানে হচ্ছে x plus y equal to 15, একটা পাচ্ছি এই যে এটা। এবং আরেকটা হচ্ছে মাইনাস হলে আমাদের, তাহলে মাইনাস হলে কি আসবে, মাইনাস হলে, তাহলে মাইনাস হলে আসবে হচ্ছে minus half x plus y minus 3 is equal to 6, তাহলে হচ্ছে x minus y minus 3, আমরা একটু মাইনাসটাকে ব্র্যাকেট দিয়ে রেখে দিই, তাহলে এটাও 6 ইন্টু 2 হবে, বা আমরা হচ্ছে একসাথে ওখানে পাঠিয়ে দিতে পারি মাইনাস 2টাকে, তাহলে আসবে কি x minus y minus 3 is equal to হচ্ছে মাইনাস 12, তাহলে হচ্ছে এটা এই পাশে নিয়ে আসবো আমরা, তাহলে x minus y minus 3 plus 12 is equal to 0, তাহলে থাকতেছে হচ্ছে x minus y plus 9 is equal to 0। তাহলে আমরা দুইটা পাচ্ছি, একটা হচ্ছে x plus y equals to 15, আর একটা হচ্ছে x minus y plus 9 is equal to 0। এই দুইটি আমাদের এখানে প্রমাণ করতে বলছে। তো এই ছিল আমাদের টোটাল 10টা টাইপ। তো আশা করি তোমরা যে টাইপ ওয়াইজ অঙ্কগুলোকে কমপ্লিট করতেছো, যদি তোমরা হচ্ছে এভাবে অঙ্কগুলোকে কমপ্লিট করো তাহলে এই অধ্যায়ে আশা করি তোমাদের মানে খুব ভালোভাবে কমপ্লিট হবে এবং এই অধ্যায়ে যে সমস্যাগুলো এগুলো থাকবে না। তারপরে যদি কারো কোনো সমস্যা হয় আমাকে কমেন্টস করে জানাইতে কিন্তু ভুলবা না। তোমরা তোমাদের কমেন্টস এর উপর ভিত্তি করে আমি পরবর্তী ভিডিওগুলো আপলোড করব। তোমাদের যদি কোনো অঙ্ক সমস্যা থাকে আমাকে কমেন্টস করে জানাও, আর সাথে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে দিও। আসসালামু আলাইকুম।